মন ভাঙার পর মানুষ যখন দুঃখের কিছু ছড়িয়ে দেয় তার টাইমলাইন জুড়ে, শুধু নিজের দুঃখগুলোকে ভাগ করে নেওয়ার জন্য, সেই সব ছড়িয়ে ছিটিয়ে থাকা দুঃখের গান অথবা কিছু কবিতা সত্যি কি একটা মানুষের দিয়ে যাওয়া আঘাত বহন করে? আমরা সত্যিই জানি না। কয়েক মাস আগেই হয়তো ওই মেয়েটি বা ছেলেটি ছিল রূপকথার জগতে। কিছু ভালোবাসার মুহূর্তের ছবি, কিছু প্রেমের কবিতা, কিছু প্রেমের গান ঘুরে বেড়াতো তাদের প্রোফাইল জুড়ে। তখনও কি তারা ভালো ছিল? না, সবটাই একটা মুখোশ। এই নিজেদের মতো করে সাজিয়ে তোলা টাইমলাইনে আমরা কেউ জানি না। যখন ভালোবেসেছি, সম্পর্ক হয়েছে, উপভোগ করেছি। একা থাকাটাকেও আমরা উপভোগ করেছি, আবার ছেড়ে যাওয়ার সময়টুকুও উপভোগ করেছি। কাউকে দোষ দিয়েছি, কাউকে আবার ভালোবেসেছি, যার মেসেজের অপেক্ষায় বসে থেকেছি বহু কাল, তাকেই ব্লক লিস্টে পাঠিয়ে দিয়েছি। আবার যার সাথে কোনো দিন কথা হওয়ার নয়, তারাই জুড়ে গেছে আমাদের জীবনে। অথচ আমরা কেউই ভেবে দেখিনি আদতে সম্পর্ক তৈরি হচ্ছে কি না, না খুচরো পয়সার মতো খরচ হয়ে যাচ্ছে আমরা প্রত্যেকে উপভোগ করতে করতে, স্ট্যাটাস পরিবর্তন করতে করতে, টাইম লাইন পরিবর্তন করতে করতে। ভালোবাসায় জানানোর বিশেষ কিছু থাকে না, দেখানোরও বিশেষ কিছু থাকে না, কারণ মানুষের জীবনে ভালোবাসাটা খুব স্বাভাবিক প্রতিক্রিয়া। অথচ এই স্বাভাবিক প্রতিক্রিয়াটাই টাইমলাইন আর পোস্টের ভিড়ে আজকাল এত অস্বাভাবিক। তাই ভালোবাসার মুহূর্তগুলো অজান্তেই প্রকাশ করতে ইচ্ছে হয় আমাদের, তেমনি বিচ্ছেদের ব্যথাগুলো। তবুও এখনো লোকচক্ষুর আড়ালে অনেক ভালোবাসা বেঁচে আছে। আবার প্রকাশিত অনেক ভালোবাসার স্ট্যাটাস পরিণতি পেয়েছে বাস্তব জীবনে, তেমন বিচ্ছেদও হয়েছে। টাইমলাইন বদলেছে, প্রোফাইল পাল্টেছে সময়ের সাথে সাথে। কারোর সঙ্গে থাকা মানুষগুলো একই আছে, কারোর বদলে গেছে। অথচ কেউ কাউকে ভুলে যায়নি, শুধু বহিঃপ্রকাশ নেই। শুধু জুড়ে গেলেই হবে না, জুড়ে থেকে যেতে হবে, তবেই সম্পর্ক হবে। সব ভালোবাসায় সম্পর্ক তৈরি হয় না, সব সম্পর্কে আবার ভালোবাসা থাকে না।